নমস্কার, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে। পড়ব কবি সুভাষ মুখোপাধ্যায়ের একটি ছোট কবিতা, দূর থেকে দেখো। আমি আমার ভাবনাগুলোকে চামচে করে নাড়তে থাকব, অন্য কোনো টেবিল থেকে তুমি শুনো। সামনে দাঁড় করানো থাকবে কাপ, আমার কোলের ওপর দুটো আঙুল। কুরুশকাঠির মতো বুনবে স্মৃতির জাল, তুমি অন্য কোনো টেবিল থেকে দেখো। তারপর যখন জুড়িয়ে জল হয়ে যাবে সময়, চেয়ারে শব্দ করে আমি উঠে পড়ব। পেছনে একবারও না তাকিয়ে আমি চলে যাব যেখানে বাড়িগুলোর গায়ে চাবুক মারছে বিদ্যুৎ, যেখানে গাছগুলোকে চুলের মুঠি ধরে মাটিতে ফেলে দিতে চাইছে হাওয়া, যেখানে বন্ধ জানলার নখ আঁচড়াচ্ছে হিংস্র বৃষ্টি। তুমি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো। খুব ছোট্ট একটি কবিতা, দূর থেকে দেখো, কবি সুভাষ মুখোপাধ্যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।